সেই বিগত দিনে যেসব জায়গায় ভাঙন পরিস্থিতি ছিল, অনেকটাই পরিস্থিতি এখন পাল্টে গেছে, ভাঙন আর সেরকম নেই। এবং কিছুটা এলাকা হরিপুর অঞ্চলের মধ্যে যেটা আছে নতুন গ্রামের সংলগ্ন এলাকা, সে এলাকায় আবার নতুন করে আজকে থেকে কাজ শুরু হয়েছে। আমার পুরো বিশ্বাস যে এটাতেও ভাঙন রোধ হয়ে যাবে। বিগত দিনে তো যা পরিস্থিতি ছিল, মানে একটা আতঙ্ক মানুষের মধ্যে চলে এসেছিল, সেটা অনেকটাই কভারেজ করা হয়েছে। মানুষ এখন ভালোভাবে বসবাস করছে, ভাঙনের সেরকম পরিস্থিতি আপাতত আমাদের অঞ্চলে আপাতত নেই। কিছুটা যেটা নতুন গ্রামে আছে সেটাও কাজ আজকে থেকে শুরু হওয়ার পরে দেড় বছরের মধ্যে যেটা হাজার মিটার নতুন গ্রামের দিকে আর দুশো মিটার আমাদের চৌধুরীপাড়া সংলগ্ন এলাকার দিকে আছে, টোটালটাই কভারেজ হয়ে মানুষ মোটামুটি আতঙ্ক থেকে অনেকটাই রেহাই পেয়ে যাবে।
দেখুন, এই অঞ্চলের মানুষের দীর্ঘদিনের একটা সমস্যা ছিল গঙ্গার ভাঙন। আমি নির্বাচনে প্রতিশ্রুতি দিয়েছিলাম যে গঙ্গার ভাঙন নিয়ে আমি বিশেষভাবে উদ্যোগী হব, সেটা হয়েছি। বেলঘরিয়া টু হরিপুর এবং আরও বিস্তীর্ণ যেসব জায়গায় সমস্যা আছে সেগুলোতে কাজ শুরু হয়েছে। যেরকম যেরকম কাজ দাঁড়িয়েছিল সেগুলোকে প্রসেসিং করা হয়েছে। এই অঞ্চলে আজ থেকে গঙ্গা ভাঙন রোধের কাজ শুরু হলো। মানে এই বছরই সম্ভবত এপ্রিল মাস নাগাদ মাননীয় মন্ত্রী এসেছিলেন পার্থ ভৌমিক, তখন আমি তাকে এই অঞ্চলগুলো ঘুরিয়ে দেখিয়েছিলাম এবং আমি এটা বিস্তীর্ণ সময় ব্যাপকভাবে রিপোর্ট করেছিলাম যে আগামী বর্ষার সময় এটা খুব ক্ষতিগ্রস্ততার জায়গায় পর্যন্ত পৌঁছবে। তা তারই ফলশ্রুতি স্বরূপ আজকে এই কাজের তিনি অনুমোদন দিয়েছেন বলতে পারেন। কেন্দ্রীয় সরকারের চরম বিরোধিতার পরেও এটা পাঁচশো পঁয়তাল্লিশ দিনের একটা প্রজেক্ট, তার মানে আনুমানিক প্রায় দেড় বছর। তা দেড় বছর ধরে কি কেউ শুধু বালির বস্তা ফেলে? একটা কমন সেন্স তো থাকার দরকার আছে। আমি একটা কোথাও কিছু বলে দিলাম, এখন কোনো জায়গাতে এভাবে কাজ হয় না। ইরিগেশনের কাজের পদ্ধতি পাল্টে গেছে। যে কোনো প্রকল্পই তিনটে ফেজে কাজ হয় এবং যেটাকে আপনারা পথ চলতি কথায় বলেন কালো বস্তা, সেই পর্যায়ে গিয়ে এটা শেষ হবে। গঙ্গার ভাঙন এবং জল সম্পূর্ণরূপে কেন্দ্রীয় সরকারের বিষয়, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। আমরা রাজ্য থেকে একটা প্রপোজাল কেন্দ্রে পাঠাই, কেন্দ্র সেই টাকাটা স্যাংশন করে পাঠায়, তারপরে একটা কাজ কাজ হয়। তা ওনারা তো টাকা স্যাংশন করছেন না, সেই জন্য আমরা কিভাবে করব? সেই জন্য এভাবে ছোট ছোট করে যেটুকু টাকা আমরা পাচ্ছি সেভাবে আমরা কাজ করছি। আর বড় কাজ যদি করতে হয় আমাদেরকে, তাহলে তার প্রপোজালও প্রচুর আছে। যতদূর বিধানসভার তথ্য অনুসারে বলছে, হয়তো সংখ্যায় কিছু ভুল আমার হতেও পারে, লাস্ট টাইম তিনশোটার মতো প্রকল্প আমরা পাঠিয়েছিলাম, সেখানে স্যাংশন হয়েছিল মাত্র একশো তেইশটা। তাহলে আপনি বুঝতে পারছেন কোথায় গিয়ে দাঁড়াচ্ছেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।